আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি পেইন্টিং ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ছোট বাচ্চার বললেও ভুল হবে, 10-11 বছরের মেয়ের নায়রা কামিজে হ্যান্ড পেইন্টিং। আর আজকে আমি আপনাদের সাথে পার্ট 1 শেয়ার করব, মানে শুধু নিচের অংশের কাজটুকু শেয়ার করব, ঝুলের যে অংশে আমি কাজ করেছি নায়রা কামিজের সে অংশটুকু শেয়ার করব। কারণ পুরো জামার কাজটা যদি একটা ভিডিওতে করা হয় তাহলে অনেক ভিডিওটা লং হয়ে যাবে। তারপরও আমি নিচের অংশটুকুই অনেক লং হয়ে গিয়েছে, আমি জানি না আপনাদের ধৈর্য হবে কিনা দেখার জন্য। তো আশা করি আমার ভিউয়ার্সরা এতটাও অধৈর্যশীল নয় যে পুরোটা ভিডিও দেখবে না। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি কিছু টুকিটাকি টিপস পেতে পারেন। তো এখানে আমি নায়রা কামিজে যে রঙের কাজটা করতেছি বা পেন্টিংয়ের কাজটা করতেছি, এই কামিজটা ছিল কমলা কালারের অর্গেন্ডি কাপড়ের। আরেকটা কথা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে পেন্টিংয়ের ক্ষেত্রে কাপড়টা যতটা পাতলা হবে, যতটা মানে মসলিন হবে, ততটা সুন্দর হবে কিন্তু আর কি। আপনার কাপড়টা যদি ভয়েল কাপড় হয়, বেক্সি কাপড় হয়, দেন অর্গেন্ডি কাপড় হয়, তাহলে কিন্তু কাজটা করতে অনেক ভালো হবে আর কি। তো এখানে আমি কালো রঙের অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি, আর অ্যাক্রিলিক কালার এটা আমি রেডিটা ব্যবহার করছি। সানফ্লাওয়ার কিটের যে বক্সে যে রঙগুলো পাওয়া যায় সেই রঙগুলো আমি এখানে ব্যবহার করেছি। যে কোনো স্টেশনারি অথবা সুই সুতার দোকানে, কসমেটিকের দোকানে পাওয়া যায় না খুব একটা, ওগুলোতে আপনারা এই রঙগুলো পেয়ে যাবেন। অ্যাক্রিলিক কালার বললে ওনারা দিয়ে দিবে, এক বক্সে 10টা করে থাকে। আর এখানে আমি জিরো সাইজের, 00 সাইজের একটা তুলি ব্যবহার করছি, কিপ স্মাইলিংয়ের। আমার কাছে তুলিটা ফ্যাক্ট নয়, কারণ আমার কাছে মনে হয় যে যে তুলিটা দিয়ে আমি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো সে তুলিটাই ভালো। এখানে মোটা তুলি, পাতলা তুলি, চিকন তুলি, সব তুলি আমার কাছে আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই চিকন তুলিটা দিয়ে আমি কাজ করতে পারি আর কি, ভালো হয় আর কি। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে পেন্টিংয়ের ভিডিওগুলোতে বিশেষ করে, আপনারা জানি না আগের ভিডিওগুলো দেখেছেন কি না, যে আমার পেন্টিংটা কিন্তু কোথাও হাতে কলমে বা কোর্স করে বা কারো থেকে শেখা নয়, শখের বশে আমি পেন্টিংটা করছি আর কি। 2019 সালের লাস্টের দিকে মাথায় কেন জানি চাপ এসেছিলো আর কি, হয়তো বা ইউটিউবের ভিডিওগুলো দেখে যে আমিও একটু পেন্টিং শিখবো, করব। ছোটোবেলা থেকে কিন্তু আমি খুব একটা পেন্টিং পারি না, প্লাস হচ্ছে আমি যে খুব একটা আগ্রহী পেন্টিংয়ে তাও কিন্তু নয়, মানে আমার ওই দিকে ঝোঁক ছিলই না কোনো রকমভাবে যে আঁকবো কোনো কিছু ভালোভাবে, এমন কিছু না। হ্যাঁ, কিন্তু সেলাইয়ের দিকে আমার ছোটোবেলা থেকে মনোযোগ ছিল। আমার এই জার্নিটা শুরু হয়েছে কিন্তু পেন্টিং দিয়েই। সেলাই আমি এখন শেয়ার করি, কিন্তু আমি বিগত বছরগুলোতে সবসময়ের জন্য পেন্টিংটাই শেয়ার করে থাকতাম।
তো আমি রং কিনে নিয়ে এসে প্রায় 10 মাসের মতো রেখে দিয়েছিলাম, কাজ করতে পারছিলাম না, আমি কোনোভাবেই তুলি ধরতে পারছিলাম না, কিছুই করতে পারছিলাম না। পরবর্তীতে যখন করোনা আসলো, তখন করোনার পরে আমার জার্নিটা শুরু হয়েছিল মাস্ক দিয়ে, মাস্ক পেইন্টিং দিয়ে। সেই যে মাস্ক পেইন্টিং শুরু করলাম, এখন পর্যন্ত আমার পেইন্টিং চলতেছে আলহামদুলিল্লাহ। আমি কোথাও কোর্স না করেও যে কাজ করতে পারছি, প্লাস হচ্ছে আমার যেগুলো কাস্টমার আছে, আমার রিপিট কাস্টমার অনেক আছে আলহামদুলিল্লাহ। সেই রিপিট কাস্টমারদের হয়তোবা ভালো লাগছে কাজ বিধায় আমার থেকে করে নেয়, কারণ আমি টাকা দিয়ে কাজ করে নেবো, আমার কাছে যদি ভালো নাই লাগে তাহলে আমার তো সেখানে কাজ করে নেওয়ার কোনো মানেই হয় না, সেটা যতই আমার আত্মীয় স্বজন হোক আর চেনা পরিচিতই হোক। তো এখানে সেই রকমভাবেই আমার কাজ চলতেছিল। আমি যে খুব একটা ভালো পারি বা খুব সুন্দর হয় আমার কাজ তা কিন্তু নয়, মানে যতটুকু পারি আমার এলাকা ভেদে ততটুকুই আলহামদুলিল্লাহ আর কি। তো আর তারপরে যে 21 সালে, 22 সালে, 23 সালে, 24 সালে, 25 সাল চলতেছে, এ পর্যন্ত আমি রঙের কাজ করে আসতেছি। হ্যাঁ, রঙের কাজ আমাদের এখানে তুলনামূলক কম, কারণ সিজনাল কাজ শুধু, মানে ঈদে কাজটুকু হয়, তাছাড়া যে সারা বছর কাজ হয় তা কিন্তু নয়। তো যাই হোক, সারা বছর না হোক, ওই ঈদেটুকু যতটুকু হয় ততটুকুই আলহামদুলিল্লাহ। আর এখানে নায়রা কামিজের নিচের অংশে কিন্তু আমার কালো রঙটা প্রলেপ ব্যবহার করতে বা এই চেরি ফুল করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছিলো। মানে আমি ধারণা করতেই পারিনি যে এতটা সময় লাগবে। আর এখানে কিন্তু আমি এই ডিজাইনটা একাই মানে করতেছি আর কি, নিজের কাস্টমাইজ করা, কোনো ডিজাইনের সাথে মিল করে অথবা কাস্টমার কোনো ডিজাইন দেখিয়ে দিয়েছে তা কিন্তু নয়। যেহেতু এটা একটা ছোটো বাচ্চার জামা, সেহেতু আমার কাছে মনে হয়েছিল একটু ভরা কাজ দিলে ভালো লাগবে দেখতে। ছোটো মানুষের কিন্তু ভরা কাজে ভালো লাগে, বড় মানুষ হলে সেটা আলাদা ব্যাপার, হালকা কাজ সেটার কথা হিসাব আলাদা। কিন্তু যেহেতু ছোটো বাচ্চা আর ঈদে যেহেতু পরবে, তো আমার মতে হালকা কাজটাই ভালো লাগবে না, একটু ভারী কাজ দিলেই ভালো লাগবে। তো আমি চেষ্টা করেছি আর কি ভারী কাজ দেওয়ার। আর পেইন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনি যতটা প্র্যাকটিস করবেন, যতটা চেষ্টা করবেন, শিখবেন, হাতে আঁকাআঁকি করবেন, ততটা কিন্তু ভালো হবে আর কি। আপনি যদি আঁকাআঁকি না করেন, শুধু চোখেই দেখেন, তাহলে কিন্তু হবে না। তো এভাবে আমার এখানে কাজটা অলরেডি প্রায় শেষের দিকে হয়ে আসছে, মানে অবশেষে শেষের দিকে এসেছে আর কি। আর এখানে কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লাস আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন নতুন ভিডিও দেখার জন্য। অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন।
তো এখানে অলরেডি আমার নায়রা কামিজের কাজ শেষ কিছুটা, এখন ডালের অংশটুকু দিচ্ছি। মানে এই জামাটা যেহেতু কমলা কালারের ছিল অর্গানডি কাপড়ের, তো আমি চেষ্টা করেছি যে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তুলতে, কারণ কমলা কালারের কালো রঙটাই বেশি ভালো ফুটে উঠছিল। তো আমি অতটুকুই চেষ্টা করেছি আর কি। আশা করা যায় যে কাস্টমার খুশি হবে। আর এটা একটা পার্ট 1 অংশ, এর কিন্তু পার্ট 2 আসবে ইনশাল্লাহ খুব দ্রুত, কারণ অনেক লং হয়ে যাচ্ছে পুরোটা একসাথে করলে। তো নিচে আমি একটু পলিথিন দিয়েছিলাম যাতে রঙটা বা কার্পেটে বা কাপড়ে না লেগে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ সবাইকে।